তুমি যে
জেনারেলি সবারই এরকমই আড়াই মাস, তিন মাস বা অনেকের দুই মাসে হয়ে যায়।
না যে কিছু কিছু ইউনিভার্সিটি কিন্তু অফার লেটার দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধু, এরপরে এক ভাই প্রশ্ন করছে যে অ্যাপ্লাই করার পরে ইনভাইটেশন আসতে কতদিন সময় লাগে বা অফার লেটার আসতে কতদিন সময় লাগে, বা ধরো যে রাশিয়ায় আসা আসার যে প্রসেসটা এটাই কতদিন সময় লাগতে পারে? তুমি তো আসছো, তো তোমার কতদিন সময় লাগছে এই বিষয়ে একটু বলো।
আচ্ছা আচ্ছা, তো আসলে ইনভাইটেশন আসতে হচ্ছে মানে চল্লিশ থেকে আহ, পঞ্চাশ দিন অথবা ষাট দিনের মতো সময় লাগে। তো আমি হচ্ছে আমার অ্যাপ্লাই করার পরে এই দেশে আসা পর্যন্ত আমার আহ, তিন মাস লাগছিল আর কি সময়, ঠিক আছে।
তুমি যে
জেনারেলি সবারই এরকমই আড়াই মাস, তিন মাস বা অনেকের দুই মাসে হয়ে যায় আর কি। এটা হচ্ছে depends on luck, I think.
তো তোমার যে অফার লেটারটা পাইছিলা, তো এটা তুমি কতদিনের মধ্যে অফার লেটারটা পাইছো?
অফার লেটারটা আমি পাইছিলাম হচ্ছে আহ, পনেরো দিনের মধ্যে। বাট ওই অফার লেটার পাওয়ার I I think পঞ্চাশ দিন পরে পাইছিলাম হচ্ছে আমি ইনভাইটেশন লেটার।
আচ্ছা, এখানে কিছু কিছু কথা অ্যাড করতে চাই। তুমি জানো কি না যে কিছু কিছু ইউনিভার্সিটি কিন্তু অফার লেটার দেয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এটা কিন্তু দেয় না।
আমার একটা ফ্রেন্ডও আসছে রিয়াজনে, ওর হচ্ছে মানে সবই আইসা পড়ছে একসাথে, মানে ইনভাইটেশন লেটার আসার পরে আসছে অফার লেটার
এখন হুম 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 কিছু কিছু ইউনিভার্সিটি দুইটা পেপার পেন্ডিং করে একবারে দেয়।
একসাথে।
তো আপনারা যারা দেশ থেকে কোনো এইখানে আছে বড় ভাই, তাদের মাধ্যমে প্রসেসিং করাতেছেন, তো অনেকের মনে প্রশ্ন থাকে যে ভাই সবাই অফার লেটার পাইতেছে, তা আমি তো অমুক ভাইয়ের কাছে দিছি, ওই ভাই তো আমাকে এখনো অফার লেটার দিতেছে না, বা আমাকে বলতেছে যে ইনভাইটেশন অফার লেটার একবারে পাবে। তো এইটা আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন ওই ইউনিভার্সিটিতে কিভাবে স্টুডেন্ট ভিসাটা প্রসেস করে থাকে তার উপরে কিন্তু ডিপেন্ড করে। আমার বন্ধুর তিন মাস লাগছে এইখানে, ওই যে আমার বন্ধু তো বললোই যে এটা ডিপেন্ড অন লাক, তো কারো তিন মাসেও হয়, কারো কিন্তু ছয় মাসও লেগে যায়, ঠিক আছে? কারণ রাশিয়াতে বর্তমানে অ্যাপ্লিকেশনটা অনেক বেশি, বাংলাদেশি স্টুডেন্টদের অ্যাপ্লিকেশন অনেক বেশি, এবং ইউনিভার্সিটিতে এইগুলা সিরিয়াল ওয়াইজ কাজ হয়ে থাকে। অ্যাপ্লিকেশন করলেই যে আপনার অফার লেটার ইনভাইটেশন আসা শুরু হয়ে যাবে এমন কিছু না। তো আপনার ফাইলটা যেই সময়ে জমা পড়ছে ওই সময় থেকে হয়তো তিন মাস চার মাস সময় লাগতে পারে। এখন যদি আপনার আপনি যাকে ফাইলটা জমা দিছেন বা আপনার ইউনিভার্সিটিতে জমা পড়ছে, ইউনিভার্সিটি থেকে ইমিগ্রেশন পর্যন্ত যাইতে যদি দুই মাস টাইম লাগে, এরপরে তো আবার প্রসেসিং হইতে তিন মাস সময় লাগবে। তো এই জন্য চার পাঁচ মাসও সময় লাগতে পারে। তো এরপরে এক ভাই প্রশ্ন করছে যে ভাই আমি যে ইউনিভার্সিটিতে যাব ওই ইউনিভার্সিটিতে যদি আমি আমার টিউশন ফিটা অ্যাডভান্স করি তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হয় কিনা? তো এই বিষয়ে তোমার কি ধারণা?
না, হ্যাঁ, ওইটা আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনি এম্বাসি ফেস করছেন কিভাবে, আপনি অ্যাম্বাসিডর আপনাকে যে কোশ্চেনগুলো করবে ওইগুলোর আনসার আপনি ঠিকঠাক ভাবে দিতে পারতেছেন কিনা, ওইটার উপরে হচ্ছে ইয়া করে। আপনার টিউশন ফি আগে ফুলটা দিলেও মানে এটার কোনো ইয়া নাই, নিশ্চয়তা নেই।
তো এই যে যে টিউশন ফি, হ্যাঁ, এই টিউশন ফি অ্যাডভান্সের সাথে ভিসার কোনো সম্পর্ক আছে?
না না, কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে, কোনো সম্পর্ক নাই। এটা আপনার নিজের উপরে, ঠিক আছে, আপনার ডকুমেন্ট এবং আপনি ইন্টারভিউটা কিভাবে দিতেছেন এটার উপর ডিপেন্ড করে। আপনি টিউশন ফি অ্যাডভান্স দিতেছেন, এইটাতে মেবি আপনার ইনভাইটেশন আসতে হয়তো ইনভাইটেশনের ক্ষেত্রে আপনার হেল্প হতে পারে, ঠিক আছে।
হেল্প হতে পারে, হ্যাঁ,
ভিসার ক্ষেত্রে কিন্তু না, ভিসার ক্ষেত্রে আপনি টিউশন ফি অ্যাডভান্স দিলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট হবে এমন কিন্তু না,
কারণ অ্যাম্বাসিডর তো জানেই না যে আপনি ইউনিভার্সিটিতে কত টাকা টিউশন ফি দিচ্ছেন, ঠিক আছে, ওইটা উল্লেখিত থাকে না। তো অ্যাম্বাসিডর আপনাকে জাজ করবে শুধুমাত্র আপনার ইন্টারভিউ দেখে এবং হচ্ছে আপনার ডকুমেন্ট দেখে।
ডকুমেন্ট দেখে।